আজ আমি আপনাদের মিষ্টি দোকানের মতন আম দইয়ের রেসিপি বানানো দেখাবো। মাত্র কয়েকটি উপকরণ আর খুবই অল্প সময়ে রেডি করা যায়, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি দইয়ের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইতে হাফ লিটার দুধ নিয়ে নিলাম। এখানে আমি প্যাকেট দুধ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের দুধ নিতে পারেন। দুধটাকে প্রথমে একটু গরম করে নিতে হবে, মানে দুধটাকে একবার গরম করে ফুটিয়ে নিতে হবে। দুধটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিয়েছি। আর দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ। এতে দইটা খেতে অনেক বেশি ভালো লাগবে। লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো রকমের গুঁড়ো দুধের দলা না থাকে। গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এইভাবে চার থেকে পাঁচ মিনিট দুধটাকে আরও ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন পঞ্চাশ গ্রাম চিনি দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে চিনিটা মিশিয়ে নিতে হবে, মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর একইভাবে চার থেকে পাঁচ মিনিট দুধটাকে ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট এইভাবে দুধটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে ফুটিয়ে ঘন করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে এক সাইডে রেখে দিতে হবে। আর এদিকে একটা হিমসাগর পাকা আম নিয়েছি। এবার পেছনের অংশটা কেটে বাদ দিয়ে তারপরে আমটাকে স্লাইস করে কেটে নিতে হবে। আমটাকে কেটে নেওয়ার আগে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। এবার স্লাইস করা একটা আমের অংশ নিয়ে নিলাম আর চামচ দিয়ে এইভাবে আমটা তুলে নিতে হবে। খোসা ও আঁটিটা বাদ দিয়ে পুরো আমটাই নিয়ে নেব। আর এখানে আমি একটা আম নিয়েছি, হাফ লিটার দুধের জন্য একটা আমই যথেষ্ট। এবার দিয়ে দিতে হবে পঞ্চাশ গ্রাম টক দই। তারপরে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আর পেস্ট করার সময় কোনো রকম জল দেওয়া যাবে না। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা একেবারেই মসৃণ। এইভাবে একটু ভালো করে পেস্ট করে নিলে দইটা খেতে অনেক বেশি ভালো লাগবে আর খুব সুন্দরভাবে রেডি হবে। ওইদিকে যে দুধটা ঘন করে নিয়েছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আম ও দইয়ের মিশ্রণটা দিয়ে দিতে হবে। তারপরে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। কোনো রকম কালার দেওয়ার প্রয়োজন নেই। যদি আপনারা চান তাহলে একটু অল্প একটু ইয়েলো ফুড কালার দিতে পারেন, তবে কোনো রকম কালার না দিলেও দইটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এবার মিশ্রণটাকে এরকম একটা কাঁচের পাত্র নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম। আপনারা যে কোনো ধরনের পাত্র নিতে পারেন, মানে স্টিলের পাত্র বা যে কোনো ধরনের পাত্র। আর পুরো মিশ্রণটাই দিয়ে দিতে হবে। দই বানানোর পুরো মিশ্রণটাই আমি পাত্রটির মধ্যে দিয়ে দিলাম। তারপর একটা অ্যালুমিনিয়াম ফয়েল নিয়েছি, ফয়েলটা দিয়ে ভালো করে কভার করে নিতে হবে যাতে হাওয়াটা বাইরে না বেরিয়ে আসে। আর অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে কভার করে নিলে দইটাও খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। অ্যালুমিনিয়াম ফয়েল না থাকলে আপনার যে কোনো ধরনের একটা ঢাকনাও দিয়ে দিতে পারেন, মানে একটা স্টিলের প্লেটও দিয়ে দিতে পারেন। এবার একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল নিয়েছিলাম।
জলটা গরম হওয়ার পরে এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র রেখে দিলাম, তার উপরে দইয়ের পাত্রটা রেখে দিতে হবে। আর ঢাকনা বন্ধ করে মিডিয়াম টু হাই ফ্লেমে দশ মিনিট রান্না করে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে দশ মিনিট রান্না করে নিয়েছিলাম। এবার ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এক সাইডে রেখে দইটা ঠান্ডা করে নিতে হবে। দইটাকে কিছুক্ষণ রুম টেম্পারেচারে ঠান্ডা করে তারপরে এক ঘন্টার মতন ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম, কারণ দইটা ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। এবার আমি প্রথমে অ্যালুমিনিয়াম ফয়েলটা খুলে নিচ্ছি। আপনারা দেখুন আম দইটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। আর এই পদ্ধতিতে আম দই বানালে খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়, খেতে একেবারে দোকানের মতনই হবে। আম দইয়ের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।